প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা শেষ তারিখ হচ্ছে একুশে ডিসেম্বর দু হাজার বাইশ। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটের সৈয়দ মোজতবা আলী ও হলের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে একটি পদে লোক নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের কাছ থেকে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। বেতন স্কেল হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এটা যোগ্যতা যেটা চেয়েছে সেটা হচ্ছে প্রাথমিক উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় পাস, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এই ইংরেজি ও বাংলা টাইপিংয়ের প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ বিশ শব্দ গতিসহ এম এস অফিসে বিভিন্ন প্রোগ্রামে জ্ঞান সম্পন্ন হতে হবে। শিক্ষা জীবনের শিক্ষা জীবনের সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সমান গ্রেড থাকতে হবে, সর্বোচ্চ তিরিশ বছর। আমাদের জমা তারিখ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে রেজিস্ট্রেশনের অনুকূল সিলেট শহরের যে কোনো তফসিল ব্যাংকের শাখার উপরোক্ত পদের জন্য দুইশত টাকার এমআইসিটি ব্যাংক ড্রপ অথবা সমমূল্যের পে অর্ডার পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। পাসপোর্ট সাইজের চার কপি সত্যায়িত ছবি, সকল সনদপত্র প্রশংসাপত্র সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু কথা লেখা আছে। শেষখানে একটি কথা গুরুত্বপূর্ণ লেখা আছে যে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখের পর কোনো আবেদন গ্রহণ বা বিবেচনা করা হবে না। অভ্যন্তরীণ প্রার্থীর ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের বিধি প্রযোজ্য হবে। তো এই চলো আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।